দাদা, বলছি যে গ্যাসের ভর্তুকি ঢোকে 319 টাকা করে, ওটা কীভাবে চেক করতে হবে?
গ্যাসের যে 319 টাকা করে ভর্তুকি ঢোকে সেটা কীভাবে চেক করবে?
হ্যাঁ, ওটা নিজের মোবাইলে চেক করা যাবে?
সেটা তুমি নিজের মোবাইল থেকেই তো চেক করতে পারবে। হ্যাঁ, চলো দেখিয়ে দিচ্ছি।
কীভাবে চেক করব?
প্রথমে আপনারা গুগলে আসবেন, গুগলে এসে লিখবেন এলপিজি গ্যাস। এই এলপিজি গ্যাস এখানে ক্লিক করবেন। তারপরে প্রথমে যে ওয়েবসাইটটা আসবে মাই এলপিজি হোম, এখানে ক্লিক করবেন। তারপরে এমন একটা ইন্টারফেস সামনে আসবে, দেখুন তিনটে গ্যাসের সিলিন্ডার আছে, আপনার যে গ্যাস সেই গ্যাস ক্লিক করবেন। একটু সময় নেবে, তারপরে এইভাবে ইন্টারফেস সামনে চলে আসবে। তারপরে এই যে অপশানগুলো আছে এইগুলো একটু সাইড থেকে টানবেন, দেখুন লেখা আছে গিভ ফিডব্যাক, এখানে ক্লিক করতে হবে। তারপর যে এলপিজি লেখা আছে, গ্যাস সিলিন্ডার ছবি আছে, ওখানে ক্লিক করবেন। তারপরে এখানে দেখুন অপশান দিচ্ছে সাবসিডি রিলেটেড, এখানে ক্লিক করবেন। তারপরে এখানে দেখুন অপশান দিচ্ছে সাবসিডি not receive, এখানে ক্লিক করবেন। তারপরে আপনার গ্যাসের সাথে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক করা সেটা এখানে বসিয়ে দেবেন। তারপরে যে সাবমিট অপশান দিচ্ছে এখানে ক্লিক করবেন। এই দেখুন গ্যাসের ডিটেলস চলে এসছে, কবে কি গ্যাসের টাকা ঢুকেছে, কবে কি গ্যাস বুক করা। এই দেখুন এটা অর্ডার ডেট হচ্ছে 2/12/2025, কবে ডেলিভারি দিয়েছে সেটাও 3/12/2025, কত টাকা সাবসিডি ঢুকেছে এই 319 টাকা করে দেখতে পাচ্ছেন। এইভাবে আপনারা চেক করে নিতে পারবেন। তাহলে বুঝতে পারলেন তো গ্যাসের সাবসিডি কীভাবে চেক করতে হয়।
হ্যাঁ, বুঝতে পেরেছি।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে সকলের কাছে শেয়ার করে দেবে এবং চ্যানেলটা অবশ্যই ফলো করে দেবে।